আমাদেরকে ছোটবেলা থেকে, যেহেতু আমি জেনারেল লাইনে পড়া, ছোটবেলা থেকে ছেলে মেয়ে সমান, ছেলে মেয়ে সমান, ছেলে মেয়ে সমান, সমান সমান সমান, এই যে শব্দটা ঢুকানো হলো যে সমান, এবং এটা এমনভাবে ঢুকানো হলো কার্টুন থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায়, তো আমাদের জেনারেল লাইনে পড়া আমাদের মেজরিটির মাথায় ঢুকে আছে সমান। পরে গিয়ে আমরা যখন ইসলামের দিকে তাকাই বা ইসলামকে বোঝার চেষ্টা করি, আমরা এই সমান শব্দটার উল্লেখ এখানে পাই না, আমরা ন্যায্যতার কথাটা পাই। এখানে খুব প্রাসঙ্গিকভাবে ইনসাফ শব্দটা খুবই প্রাসঙ্গিক সেই জায়গা থেকে। সমতা নাকি ন্যায্যতা, এই জায়গা থেকে একটা বড় রকম গণ্ডগোলের মধ্যে আমরা পড়ে গেছি যে সমতা নিয়ে কথা বলবো নাকি আমরা ন্যায্যতা নিয়ে কথা বলবো। তো একটা সিম্পল জিনিস হচ্ছে যে কিছু প্রশ্ন, ইভিল কোশ্চেন, ঝামেলা তৈরি করার জন্য তৈরি করা যায়। যেমন আমি যদি জিজ্ঞেস করি হার্ট আর ব্রেইন এই দুটা কি সমান নাকি কোনো একটা ছোট কোনো একটা বড়, এই ঝগড়া যদি লাগানো হয়, এই ঝগড়াটা একটা ক্ষতিকারক ঝগড়া। কারণ হার্ট আর ব্রেইন মিলে যদি ঝগড়া করে এবং কোনো একভাবে যদি কোনো একটা জিতে যায়, ধরো হার্ট জিতে গেল, তাহলে এইটাই যদি প্রপাগান্ডা করা হয় হার্ট হচ্ছে বেশি ভালো, তাহলে ব্রেইনগুলো মনে করবে আমার ব্রেন হয়ে দরকারটা কি, আমিও হার্ট হয়ে যাই। তো বডির মধ্যে দুইটা হার্ট, একটাও ব্রেন নাই। প্রশ্নটাই একটা দুষ্ট প্রশ্ন, যে কোনটা বেশি ভালো। কারণ যে দুইটা জিনিস সম্পূরক, তখন যদি সেটা সমান নাকি কোনটা বড় কোনটা ছোট, এই প্রশ্নটা ইভেন করা হয়, এই প্রশ্নটা একটা দুষ্ট প্রশ্ন। একজনের সাথে কথা বলি, ভাই নাম কি, আপনার পরিচয় কি, তারপরে জিজ্ঞেস করি ভাই আপনি কি করেন, আপনি কি করেন, এটার উত্তরে আমি বলতে পারি আমি ভাত খাই, আমি ঘুমাই। বলছে না না ভাই আপনি আসলে কি করেন, এটাতে আমরা কি বুঝতে চাই, সে কিভাবে টাকা কামায়। ফলে টাকা কামানোটাকে যখন এত প্রাধান্যের জায়গায় নিয়ে চলে যাওয়া হলো, এরপর জিজ্ঞেস করা হলো নারী ভালো না পুরুষ ভালো। তো নারী চিন্তা করলো আমি তো টাকা কামাই না, পুরুষ টাকা কামায়, তাহলে তো আমি একটা ইয়েতে পড়ে গেলাম, মানে হীনমন্যতা বোধে পড়ে গেলাম। কারণ আমি মনে করি যে যদি নারীর প্রতি ট্রুলি সম্মান পশ্চিমারা দেখাইতে চাইতো, তাহলে নারী ঐতিহাসিকভাবে যেটাতে ভালো তাহলে সেটাতে তারা ব্র্যান্ডিং করতো। তাহলে সবচেয়ে বেশি বড় লোকের পুরস্কার দেওয়া হয়, সবচেয়ে ভালো মাকে তো পুরস্কার দেওয়া হয় না, সেটার ব্র্যান্ডিং করা হয় না। সবচেয়ে বেশি যে ভালো ঘরকন্না করে তার পুরস্কার দেওয়া হয় না। সবচেয়ে বেশি ভালো যে বাচ্চা বাচ্চাকে পালন করে এটাকে পুরস্কার দেওয়া হয় না, এটাকে হাইলাইট করা হয় না। হাইলাইট করা হয় শুধু কে টাকাকে বেশি কামাইলো। কাজে দুইটাই সমাজে দরকার, বাট আমি বায়াস তৈরি করছি কোনটার দিকে, যে টাকাকে কামাই। ফলে এখন নারীর মধ্যে হীনমন্যতা বোধ তৈরি হয়ে যাচ্ছে, আমি তো টাকা কামাই না। ফলে যদি পশ্চিমা বিশ্ব ট্রুলি নারীকে সম্মান করতে চাইতো, তাহলে নারী ঐতিহাসিকভাবে যেগুলোতে ভালো তাহলে সেটাকে তারা ব্র্যান্ডিং করতো। তাইলে কি হইতো, তাহলে পুরুষরা বরং নারী হইতে চাইতো। এখন হয়েছে কি, নারীরা পুরুষ হইতে চাইতেছে, ফলে এটা তার ভিতরে একটা জুলুম তৈরি হচ্ছে, কারণ তার ন্যাচারাল টেন্ডেন্সি ওইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তৈরি করে নাই। বাট তারা যদি নারীবাদী হয়ে থাকে, তাহলে নারী যেটাতে ভালো সেটাকে তারা ব্র্যান্ডিং করুক, তাহলে বরং পুরুষরা বরং নারী হওয়ার চেষ্টা করতে পারে। বরং আমরা উল্টা দেখতেছি নারীবাদিতার নামে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় জুলুম নারীদের উপর এখন চলতেছে।